স্বামী স্ত্রীর সম্পর্ক হলো হাত ও চোখের মতো। যেমন চোখ দিয়ে পানি ঝরলে হাত তা মুছে দেয়। আল্লাহ সকলকে এই কথা বোঝার তৌফিক দান করুক আর সকল স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো করুক, তাদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে দেখ। স্বামী স্ত্রীর ভালোবাসা হচ্ছে পবিত্র ভালোবাসা, বেহেশতের ভালোবাসা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আর এস আর লাইফস্টাইলের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ভিডিও শুরু করেছি আমি লাড্ডু খেতে খেতে, মানে আমি মুড়ির লাড্ডু তৈরি করেছিলাম, সেটাই খেয়ে নিচ্ছিলাম, সেটা একটু শেয়ার করলাম আপনাদের মাঝে। এদিকে আজকে আমি আপনাদের মাঝে কোয়েল পাখির ডিম কাঁঠাল বেশি দিয়ে রান্না করেছি, সেই রেসিপিটাই শেয়ার করছি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে এখানে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছি। তারপর আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নেওয়া কোয়েল পাখির ডিম দিয়ে দিব। এখানে প্রায় চৌত্রিশ পিস কোয়েল পাখির ডিম আছে। তো যাই হোক, ডিমটা আমি অনবরত নেড়ে চেড়ে চারদিকে কালার আসা পর্যন্ত ভেজে নেব। জানি এসব রান্নাবান্না সকলেই করতে পারেন, তবে আমি ঘরে যেগুলো রান্না করি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। যদি আমার এই রান্না থেকে কোনো নতুন নতুন রাঁধুনি বা কোনো ব্যাচেলারদের একটু উপকারে আসে। কোয়েল পাখির ডিম ভেজে নিয়েছি। বরাবরের মতো আজকের রান্নাটাও আমি রাইস কুকারেই করে নিব। রাইস কুকারে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা গরম হয়ে গেছে, মানে একটু নরম হয়ে আসলে কাঁচামরিচ ফেলি। আমি রান্নাটা কাঁচামরিচ গুঁড়ামরিচ সহ করে নিব। যেহেতু রাইস কুকারে রান্না করছি সেজন্য আলাদা করে পানি দিয়ে মশলা কষানোর কোনো প্রয়োজন নেই। আমি কাঁঠালের বিচি সহ মশলাটা কষিয়ে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসলে এখানে হাফ চামচ গোটা জিরা দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। তিরিশ সেকেন্ড মতো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এক টেবিল চামচ মতো আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, এক চামচ গুঁড়ামরিচ, এক চামচ হলুদ দিয়ে দিব। আমি তরকারিটা একটু ঝাল ঝাল করে রান্না করব। কাঁঠালের বিচি সাধারণত মিষ্টি হয়ে থাকে, সেজন্য ঝালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি।
কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এখানে একটা টমেটো কুচি দিয়ে দিব, নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর আগে থেকে কাঁঠালের বিচি আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। আমি মশলার মধ্যে কাঁঠালের বিচিটা কষিয়ে নেব। আমি পানি ছাড়াই কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। রাইস কুকার আস্তে আস্তে রান্নাটা হবে, সেজন্য পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি কাঁঠালের বিচি সহ কষিয়ে নেব। প্রথম অবস্থায় পানি দিব না, টমেটো দিয়েছি, টমেটো থেকে কিছুটা পানি ছাড়বে। এতে করে প্রথমে খুব ভালোভাবে কাঁঠালের বিচিটা কষানো হয়ে যাবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়া হলে এখানে অল্প পরিমাণে পানি দিয়েছি। এই পানিতে কাঁঠালের বিচি, টমেটো মানে কাঁঠালের বিচিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, বলক চলে এসেছে। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কারণে কিন্তু খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে, আবার ভালোভাবে কষানো হয়ে যাবে। আপনারা হয়তো বলবেন আপনি রাইস কুকারে রান্না করেন কেন? রাইস কুকারে রান্না করা আমার কাছে সহজ মনে হয়। ঢাকনা দিয়ে ঢেকে দিলে আস্তে আস্তে রান্নাটা হয়ে যায়, চুলার কাছে দাঁড়িয়ে থাকতে হয় না। সাধারণত গ্যাসের চুলায় রান্না করলে চুলার পাশে দাঁড়িয়ে থেকে রান্নাটা করে নিতে হয়। আমি রাইস কুকারে রান্না দিয়ে বসে থাকতে পারি, মাঝে মাঝে নেড়ে দিলেই হয়। তাছাড়াও আজকাল গ্যাস সিলিন্ডারের দাম বেড়ে গেছে, রাইস কুকারে রান্না করে নিলে সাশ্রয় হয়। যদি আপনি চান সংসার খরচটা একটু কমাতে, তাহলে অবশ্যই এরকম কারেন্টের চুলায় ইন্ডাকশান বা রাইস কুকারে রান্না করে নিতে পারেন। আমার ইন্ডাকশান ছিল, আপাতত সেটা নষ্ট হয়ে আছে, সেজন্য আমি এর কাজটা রাইস কুকার দিয়েই চালিয়ে নিচ্ছি, এই আর কি। কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি কোয়েল পাখির ডিমটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো ঝোল দিয়েছি, বলক চলে এসেছে। এই ঝোলে আমি রান্না করে নেব। রান্না হয়ে গেছে, দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।